পুকুর মড়াই সবজি বাগান জংলা দূরে সারি তার মানেই তো বাড়ি তার মানেই তো প্রাণের মধ্যে প্রাণ নিখিয়ে নেওয়া উঠোন খানি রোদ্দরে টান টান ধান খুঁটে খায় চারটে চরুই দোলমঞ্চের পাশে পায়রাগুলো ঘুরে বেড়ায় ঘাসে বেড়ালটা মোড়া ভাঙছে কুকুরটা কান খাড়া করে শুনছে কথা বলছে কারা খুব সূর্য পশ্চিমে দেয় পারি বেলায় ঘুমের থেকে জেগে উঠছে বাড়ি লাঠির ডগায় পুটুলি বাধা অনেকটা পদ ঘুরে লোকটা যাচ্ছে দূরের থেকে দূরে ওর চোখেও কি এমনই এক বাড়ির স্বপ্ন টানা ওর মনেও কি গন্ধ ছড়ায় গোপন হাসুনু হানা ও বড় বউ ডাকো ওকে ডাকো ওই যে লোকটা পার হয়ে যায় কাঁসাই নদীর সাঁকো ও বড় বউ ডাকো ওকে ডাকো